সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে আমি শিখা, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বাজে ওই 8:30 মতো। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে।
ভোরবেলায় উঠে কোনো তো কাজ নেই, কারণ মাসি বাড়ি এসেছি। আর মাসি তো ভোরবেলায় উঠে সব কাজ বাজ করে, বাসি কাজ রান্না বান্না সবই করে। তো সকালবেলা তো উঠে কোনো কাজ নেই। তো ভাবলাম কালকে যে জামা কাপড়গুলো পরে এসেছি সেইগুলোকে ধুয়ে নেব। তাই সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে আর দুষ্টুকে বলছিলাম দিদার সঙ্গে যা ওই দিকটায়, ও যাবে না, ও কারোর কাছে যাচ্ছে না। তাই দুষ্টুকে নিয়ে চলে আসলাম ছাদে। এখন জামা কাপড়গুলোকে মেলে নেবো। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এইদিকে আমি জামা কাপড় মেলছি আর দুষ্টু না খুব ছোড়াছুড়ি করছে, জানো তো, ভীষণ ভয় হচ্ছে। আর দেখছো তো মানে সাইডে তো কোনো গাঁথনি নেই, আর যদি পড়ে গেলে কী হয় বলো তো। আর ও তো এত দুষ্টু, একদম মোটেই কথা শোনে না। যাই বন্ধুরা, আমার তো জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপর তোমাদের দেখাচ্ছিলাম ছাদের ওপরটা। আর দেখছো আগে আগে না মাসিদের মানে আর মাসি মানে মেসোরা সাত ভাই, সবারই মাটি ঘর ছিল জানো তো পরপর। আর এখন ওই সবার মাটি ঘর ভেঙে সবাই পাকা ঘর করেছে, কম বেশি কেউ ছাদ দিয়েছে, কেউ মানে অ্যালবেস্টার দেওয়া আছে। যাই বন্ধুরা, জামা কাপড় মেলে চলে আসলাম নিচে। আর শাড়িটা তো ওপরে মেলিনি, তাই শাড়িটাকে এই দড়িতে টাঙিয়ে দিচ্ছি, মানে মেলে দিচ্ছি। চলো বন্ধুরা, শাড়িটা মেলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তারপরে মাসি বাড়ি আসলো, বললো কি খাবি? আমি বললাম মাছ নিয়ে এসো। তো মাসি তো সকালবেলা নিরামিষ তরকারি রান্না করেছে। তারপরে মাসি মাছ এনে দিল। তো মাসিকে বললাম মাসি তুমি মাছটা কেটে দিয়ে যাও, কারণ হচ্ছে দুষ্টু যা দুষ্টুমি করছে ও আমাকে কাটতেই দেবে না। আর দেখেছো ফাঁকা উঠোন আছে, এ মাথা থেকে সে মাথা ছুটছে জানো তো, এদিকে মাছ কুটবো না আর পিছনে ছুটবো। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, মাসি মাছ নিয়ে এসেছিলো। আর ওতে বেলা হলে মাছটা গলে যাবে, তাই মাসি বললাম মাছটা কুটে দিয়ে যেতে। তাই মাসি মাছটা কুটে দিয়েছিল, ধুয়ে দিয়েছিল। তারপরে দুষ্টুকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্না করতে। বলতে এই মাছের ঝোল করব, আর সকাল তরকারি রান্না করেছে মাসি। তা মাসি বলছিল যে কিছু দিয়ে কি রান্না করবি, তাই আমি ভাবলাম যে তরকারি যখন রান্না করেছো তাহলে মাছের ঝোলটাই করি। যাই হোক বন্ধুরা, এইদিকে আমি তরকারি বসিয়ে দিয়ে বাইরে এসেছি। আর বাইরে দিদিমা শুয়ে আছে। এই হচ্ছে আমার দিদিমা। প্রশ্ন থাকতে পারে যে তোমাদের কি মামা নেই, যে তোমাদের দিদিমা মাসির বাড়ি থাকে? হ্যাঁ, মামা তো আছে একটাই, আর কিন্তু দিদিমা মামার কাছে থাকে না, সে অনেক কথা আছে।
যাই বন্ধুরা, অত কিছু বলবো না। আর দিদিমা মা মাসিদের কাছে আছে বলেই দিদিমা আজ বেঁচে আছে, এই কথাটা আমি বলতে পারি। না হলে দিদিমা কবেই চলে যেত স্বর্গে। যাই বন্ধুরা, কী আর বলবো, করার কিছু নেই। আর বিশেষ করে যদি আমার মা বাবা যদি বেঁচে থাকতো, দিদিমা আমাদের বাড়িতেই থাকতো। বন্ধুরা, মা বাবা যখন বেঁচে ছিল দিদিমা না আমাদের বাড়িতেই ছিল। মা বাবা তো প্রথম মারা গেছে, তারপরে মা মারা গেছে, তারপরে তো দিদিমাকে কে দেখবে, কোথায় থাকবে? তো দিদিমা ছোটো মাসির বাড়িতেই থাকা শুরু করলো। আর মা বাবা বেঁচে থাকলে দিদিমাকে না এত কথা শুনতে হতো না। মানে মা থাকলে যথেষ্ট দিদিমাকে সেবা যত্ন করতো। দিদিমা যাই হোক না কেন আমার মা সহ্য করে নিত, কিন্তু আর মাসিরা সহ্য করে কিন্তু নিতে পারছে না। কী করবে, বাধ্য হয়ে থাকতে হবে। মা থাকলে তো কোনো কথাই ছিল না, দিদিমাকে এইভাবে লাঞ্ছনা গঞ্জনা শুনতে হতো না। সবই শুনতে পাচ্ছি, সবই বুঝতে পারছি, কিন্তু করার কিছু নেই। জানো তো, আমার মায়ের মতো মানুষ কেউই হতে পারবে না, এইটুকু আমি বলতে পারি। সত্যি আমার মা না ভীষণ ভালো ছিল। মা থাকলে দিদিমা এত কষ্টই হতো না। যাই বন্ধুরা, তারপর তো আর ভিডিও করতে পারিনি। আর মাসিরা তো সবাই মাঠে ছিল, একা একা খাওয়া দাওয়া করেছি, সেই কারণে আর ভিডিও করলাম না। তারপর সন্ধ্যের সময় বললো মাসি যে দিদিমা তামাকটা একটু সেঁকে দে। দিদিমা না তামাক খায়, কম বেশি টুকটাক নেশা করে, বুঝতে তো পারছো আগেকার বয়স্ক মানুষ কম বেশি, আর আমাদের এসটিদের মধ্যে কম বেশি বয়স্করা খায়। যাই বন্ধুরা, চলো এদিকে দিদিমার তামাকটা সেঁকতে লাগি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তারপর তো আর ভিডিও করা হয়নি। আরে আজকে হচ্ছে ওই শুক্রবার, এটা শুক্রবারের সকালের ভিডিও। সকালবেলায় উঠেছি আর মাসি তো এদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। আর আজকে না বাড়ি যাব, বাড়ি বলতে বাপের বাড়ি। ওখানে একটু গিয়ে একটা রাত থাকবো। এই বোন আছে, বাপের বাড়িতে বোন থাকে, দুটো বাচ্চা আছে, একটু দেখা করে যাব যখন এসেছি যখন। যাই বন্ধুরা, দুষ্টু দেখা এদিকে খেলাধুলো করছে, ভীষণ দুষ্টু। ছাগল বিড়াল কুকুর দেখলে কি যে খুশি হয় কে জানে। দেখছো কি করছে, এরকমই করে জানো তো, কান ধরে টানবে।
মাসি বসে আছে। আর এদিকটায় দেখছো কি মেঘলা করেছে। আজকে ভাবছি বাড়ি যাব, তো দেখি কি হয়। আজকে যেতে না পারলে কালকে সকালবেলায় চলে যাব। আর যে মাসি যাচ্ছে নিউনি আনতে কাদের বাড়িতে
হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে আমার ছোট মাসি, আর মেজো মাসি থাকে বোম্বেতে। যাই হোক বন্ধু, মাসি তো চলে গেল, তারপর দুষ্টুমি চলে আসলাম ঘরে, বিছানা তুলে নেবো।
আর দেখছো বৃষ্টি পড়ছে বলে জামা কাপড়গুলো বাইরে আর মেলতে পারিনি। আর কালকে জানো তো রোদ ছিল না, ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, এই হাওয়াতে যেটু শুকনো হয়েছিল হয়েছিল, তারপরে ঘরে মেলে দিয়েছিলাম। যাই বন্ধুরা, বিছানাটা তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। জানো তো বন্ধুরা, দিদিমাকে না সেইভাবে কিছু খাওয়াতে পারলাম না টাকার অভাবে। তোমরা তো জানো বাথরুম ঘর করছি, কত টাকা খরচ হয়ে গেছে। তার মধ্যে মেয়েকে ডাক্তার দেখানো, আমি ডাক্তার দেখালাম, আর সেইভাবে টাকা পয়সা তো মানে কি বলবো খরচা হয়ে গেছে জানো তো। আর যেটুকু দিয়েছে সেটুকু নিয়ে এসেছি দিদিমার কাছে। তো দিদিমার জন্য তো কিছু আনা হয়নি যেদিন এসেছি। তো কালকে নিয়ে এসেছিলো ভাই বৃহস্পতিবারে বাজার থেকে, কম বেশি আনা করেছিলাম জানো তো। আর দিদিমা তো শত জিনিস খেতে পারছে না, তার জন্য ওই লেবু আনা করেছিলাম আর দই। দিদিমা বললো দই খাবো। বন্ধুরা, দিদিমার না পছন্দের জিনিস খাওয়াতে পারলাম না, সে তো খেতেই পারছে না, তাই কী খাওয়া বলো তো? দিদিমা না চাউমিন, তারপর হচ্ছে সিঙ্গারা, এই দুটো জিনিস খেতে খুব ভালোবাসতো জানো তো। আর যে কবার এসে দিদিমাকে খাইয়ে দিয়ে গেছি জানো তো। দিদিমা আসলেই বলে, চাউমিন তো বলতে পারে না, বলছি এই সরু সরু কী একটা আছে না ওইটাই আনবি, আমার খেতে খুব ভালো লাগে। তো এবার তো খেতেই পারছে না, তাই কী আনা করাবো। যাই হোক বন্ধুরা, এই নাইটি না দিদিমার জন্য নিয়ে এসেছি, আজকে আমি পরেছি। কী বলতো, আমি তো নাইটি আনিনি, তাই দিদিমা নাইটিটা পরেছি। যাই হোক বন্ধুরা, ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। জানো তো বন্ধুরা, দিদিমা আমাদের যাই করুক না কেন, মানে আমি আমার মেজো বোন দুজন দিদিমাকে না ভীষণ ভালোবাসি জানো তো। মানে আর কে কতটা ভালোবাসে জানি না, কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। সেইভাবে না ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। এই অবধি, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।